আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের ভালোবাসা আসলাম এক অসহায় মেয়ের কাছে। আমরা শুনবো তার জীবন কাহিনী। তার জীবনে অনেক কষ্ট আছে। ছোটবেলার থেকে সে সৎমায়ের ঘরে মানুষ। আসলে তার জীবনটা কিভাবে গড়ে উঠছে আমরা তার মুখ থেকে শুনবো। আমরা কিছু না বলি, আমি তার মুখ থেকে কিছু কাহিনী শুনি। বলো তোমার জীবন কাহিনীটা, তোমার নাম পরিচয় প্রথম।
আমার নাম সাথী, দেশের বাড়ি জামালপুর। অনেক ছোট থেকেই কষ্ট পেয়ে মানুষ হয়েছি। মা ছিল না ঘরে, বাবা বিয়ে করছিল। সৎমা ঘরে, এরপরে জানেনি তো সৎমা ঘরে থাকলে কি হয় আর কি। আমি এরকম একটা মানুষ চাই যে আমার গাছের মধ্যে ছায়া দিবে, আমার সবসময় পাশে থাকবে।
এরকম একটা মানুষ চাচ্ছ নাকি?
জি।
যাক, তুমি এরকম একটা মানুষ চাচ্ছ যে তোমাকে বট গাছের মতো আগলে রাখবে, তুমি তাকে ভালোবাসবে, সে তোমাকে ভালোবাসবে।
জি।
তুমি একটা কষ্টের মানুষ, তোমাকে যেন ভবিষ্যতে কষ্ট না পেতে হয়, এরকমটা তো।
জি।
তোমাকে এই কষ্টের কথা শুনে তোমাকে যে লক করবে, তোমার ফোন নাম্বার আছে?
জি না, আমার তো ফোন নাম্বার নাই, কে ফোন তো ইউজ করি না, বাবাও ফোন চালাই না।
ও আচ্ছা। সুপ্রিয় দর্শক, মেয়েটার কোনো ফোন নেই, আমাদের নাম্বার দেওয়া থাকবে, কেউ ভিডিও কল দেবেন না, ভিডিও কল দিয়ে ব্লক করতে বাধ্য হবো, অডিও কল দেবেন। তো যাই হোক, নেক্সটে আসি। আর তোমাকে যদি কোনো প্রবাসী ভাই বিয়ে করে বাংলাদেশে রেখে যান, তাহলে কি তার সাথে কোনো ছলচাতুরি, কোনো বেইমানি, কোনো দুই নম্বরে কোনো কিছু করবে কিনা বা বাজে রেট করবে কিনা?
জি না, এরকম কোনো কিছু করবো না। দোয়া করবেন যদি তার পাশে থাকতে পারি সারা জীবন।
আচ্ছা, তো তোমার কথা আমি তোমার মুখ দিয়ে শুনলাম। এখন তোমাকে রেখে গেলেন, তোমাকে ভালোবেসে তোমাকে তার বাপ মায়ের কাছে রেখে গেলেন, তুমি ভালো আছো, ভালো চলছো। 1 বছর, 2 বছর, 3 বছর পর তোমার স্বামী আসবে, তুমি কি কোনো পরকীয়ায় লিপ্ত হবে কিনা, বা তার ছোট ভাই আছে তার সাথে অশ্লীল কোনো কাজে লিপ্ত হবে কিনা?
জি না, এরকম কোনো কিছু করবো না।
আর তোমার তো একটা মৌলিক চাহিদা আছে, শারীরিক চাহিদা আছে, তুমি কি আবার তার বিশ্বাসটা নষ্ট করবে, এরকম কিছু করবে?
আমরা গরিব ঘরের মায়ের বোনের জানেনি, আমগর খাওয়ানোর কষ্ট হলেও সহ্য হয়, কিন্তু কোনো মান সম্মানের কষ্ট বা এরকম কোনো কিছু করবো না।
এটা দেবে না কখনো? সত্যি বলছো তো?
জি।
আচ্ছা, তুমি কি রাঁধতে ভালোবাসো, কি রান্না করতে ভালোবাসো তুমি?
আমরা তো গরিব ঘরের মধ্যে আর কি কচু পাতা ভর্তা বেশিরভাগ পছন্দ করি।
মানে সব কিছু পাক করার। ও আচ্ছা, আর কি কি খেতে ভালোবাসো?
মাংস খেতে তো সবাই ভালোবাসে, আমিও ভালোবাসি, কিন্তু খেতে পারি না।
ও মানে কষ্টে, মানে গরিব ঘরের সন্তানের জন্য কষ্ট, মানে মনের ভিতরে কষ্ট জাগে।
না, শুনতেই পারি মাছ, মাংস, ডিম এগুলা অনেক রকমের খাওয়ার কথা শুনতে পারি, কিন্তু আমার গরিব ঘরের মা এখন নাই দেখা বা ওরকম খাইতে পারি না, ওগুলো লাভ বললে কি আর কি।
বলে লাভ না, মানে নিজের খারাপ লাগে নাকি?
জি।
কষ্ট, মানে ফেভারিট হচ্ছে তোমার গরু গোস, কিন্তু খেতে পারো না, খুবই আফসোস লাগে, খারাপ লাগে।
জি।
তো যাই হোক, আমরা দোয়া করবো যে ভালো একজন ম্যান পাবে, ভালো একজন স্বামী পাবে, তোমাকে ভালো মন্দ মানে খাওয়াইতে পারে।
হুম।
তো যাই হোক, শ্বশুর শাশুড়ির সাথে খারাপ ব্যবহার করা যাবে না। আর এই বলে শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ।